সংসার চলে। দোস্ত, ওই টাকার মধ্যে তেমন কিছু বাঁচে না। তুমি যেহেতু আমার কাছে ব্যাংকে আলমগীরের কাছে আসছো, আমি তোমার কিছু দাম, তুমি এইটা দিয়ে তোমার জরুরত পুরা করো, কিন্তু যদি বাদশার কাছে আসতাম তাইলে আমি তোমার বাদশা হিসেবে তোমার একটু রথের টাকা দিতাম। দেখেন কত বড় মোগল সম্রাট, যে সম্রাটের রাজ্যের রাজ পরিষদের ভিতরে সব সময় কমপক্ষে 100 আলেম তার উপদেষ্টা থাকতো। কতজন? জোরে আওয়াজ করবেন, কতজন? 100 আলেম উপদেষ্টা, বাদশার উপদেষ্টা। এই আলেমরা মিলে আর বাদশাহ আলমগীর মিলে সে একটা কিতাব রচনা করেছে, তার নাম ফতুয়ায়ে আলমগীরি, যাকে আমরা আরবিতে বলি ফতুয়ায়ে হিন্দিয়া। এই ফতুয়ার নাম হলো ফতুয়ায়ে আলমগীরি। বর্তমানে বিশ্বের ভিতরে বহু প্রচলিত, সর্বত্র সমাদৃত যে কয়েকটা ফতুয়ার কিতাব রয়েছে, বাদশাহ আলমগীরের ফতুয়ায়ে আলমগীরি কিতাবের অন্যতম একটা বড় কিতাব। সুবহানাল্লাহ। এই বাদশাহ আলমগীরের একটা সন্তান একটা মাদ্রাসায় হুজুরের কাছে পড়াইতে দিছে। আপনারা মনে হয় ছোটবেলায় কবিতা পড়ছেন, বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইতো এক মৌলভী দিল্লি। পড়ছেন না? যারা ছোটবেলায় স্কুলে পড়ছেন, এগুলো তো এখন স্কুলের সিলেবাস থেকে উঠে দিচ্ছে। এরা মনে করে ইসলাম যদি সিলেবাসে থাকে তাহলে এই যুগের মুসলমানরা মধ্যে সেকেল হয়ে যাবে, ধর্মান্ধ হয়ে যাবে। খোদার কসম করে বলি, যদি সিলেবাসের ভিতরে ইসলাম থাকতো আর মুসলমানের সন্তানেরা ইসলাম শিখতো, আবু বকরের জীবনী শিখতো, ওমরের জীবনী শিখতো, তাহলে এই বাংলার জমিনে 40,000 কোটি টাকার দুর্নীতি হওয়া বিদেশের মাটিতে পাচার হইত না। কোনো বলে ঠিক কিনা? বাদশাহ আলমগীর কুমারের তাহার পড়াইতো এক মৌলভী দিল্লি। একদা প্রভাতে বাদশাহ গিয়া দেখেন, একদা এই বাদশাহ আলমগীর একদিন সফরের মধ্যে বেরোইছে। সফরের মধ্যে বের হয়ে দেখেন তার উস্তাদ আর শাগরিদ একসাথে ওযু করতেছে। ওযু উস্তাদ ওযু করতেছে আর তার সন্তান ওযুর পানি বদনা থেকে ঢাইলা দিতেছে। সন্তান কার? কার সন্তান? বাদশার সন্তান। কিন্তু উস্তাদ ওযু করতেছে, বাদশার সন্তান বদনা দিয়া পানি ঢাইলে দিতেছে। এই দৃশ্যটা বাদশাহ আলমগীর দূর থেকে দেখছে। আবার ওই দিক দিয়ে উস্তাদ ও বাদশাহ আলমগীর দেখে বলেছে। উস্তাদ এবার পেরেশান হয়ে গেছে, উস্তাদ পেরেশান হয়েছে এই কারণে যে বাদশার ছেলে আমার অজুর পানি ঢেলে দিতেছে। এই দৃশ্য বাদশা দেখছে, মনে হয় আমার ইমামতির চাকরি শেষ, মাদ্রাসার চাকরি শেষ, আমি বাদশার ছেলে দিয়ে পানি ঢালাইছি, এটা মনে হয় আমার মনে হয় চাকরি শেষ হয়ে গেছে, আর নাইলে অন্তত পক্ষে আমার তো জেলখানায় ঢুকাইবই, কোনো সন্দেহ নাই। উস্তাদ ভয় পেয়ে গেছে, ডরায় গেছে। এবার বাদশাহ আলমগীর পরে দৃশ্যটা বড় উস্তাদ দরবারে লাগাইছে। বলেন আগের দিন এই দৃশ্য দেখছে, পরের দিন বাদশাহ ডাকাইছে। উস্তাদের মাথা ঠিক আছে নি? মনে হয় যে আজকে নিয়ে কি করবো, কল্লা হালাইব, আমি বাদশার ছেলে দিয়ে উজু করাইছি, আর আমি বাদশাহ এটা দেখছে, তাহলে আজকে খবর আছে। বাদশাহকে আলমগীর ডাক, বাদশাহ আলমগীর উস্তাদকে ডাকাইছে। তার দরবারে যাওয়ার পরে উস্তাদকে ডাক দিয়ে বলতেছে, এ আমার সন্তানের উস্তাদ, গতকালকে আমি যে দৃশ্য দেখছি, এই দৃশ্য দেখে আমি আমার মনে বড় ব্যথা পাইছি, মনে বড় কষ্ট পাইছি। কি কষ্ট পাইছেন, কি কষ্ট পাইছেন? বলে আপনার অজুর পানিটা আমার সন্তান বদনার পায়ে ঢাইলা দিতেছে। আমি ভাবছিলাম আপনি আমার সন্তানকে এই পরিমাণ আদর দিছেন, শুধু পানি ঢাইলা খেলতে হবে না, আপনার পায়ের আঙ্গুলগুলা নিজের হাত দিয়ে ডইলা ডইলা ধুয়ে দিবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার আশা ছিল আমার সন্তান এই পরিমাণ আদর ভালো হবে যে আপনার পায়ের আঙ্গুলগুলো ডইলা ডইলা হাত দিয়ে ধুয়ে দিবে, কিন্তু আমি সেই দৃশ্যটা দেখতে না পেয়ে হতাশ হয়েছি। আমি ভাবছিলাম যে আমার সন্তান আপনার পা হাত এগুলো নিজের হাতে ধুয়ে দিবে, অথচ সে মাত্র পানি ঢাইলা ঢাইলা দিতেছে। কি শিখাইছেন ছেলে? উস্তাদের দিলটা বড় খুশি হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। উস্তাদ সাথে সাথে আল্লাহর দরবারে দুটো হাত উঠায়া আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ, পৃথিবীর মধ্যে মুঘল সাম্রাজ্যের ভিতরে এমন একজন বাদশা, যে বাদশার নাম হলো আলমগীর, আল্লাহ তুমি তার মউত পর্যন্ত বাদশা বানায় রাখো। এই দোয়ার ফসলে বাদশা আলমগীর 1, 10, 5 বছর নয়, 50 বছর পর্যন্ত ক্ষমতা চালাইছে। কেউ একটা টু শব্দ পর্যন্ত সমাজের ভিতরে রাজ্যের ভিতরে করতে সাহস পায় না। আমাদের দেশে তো গণতান্ত্রিক দেশ, 10 বছর কেউ ক্ষমতা চালাইলে ভালো করুক আর খারাপ করুক, তার বিরোধী পার্টি একটা দাঁড়ায় যায়। কথা বল ঠিক না বেঠিক? ভালো না করলেও দোষ, খারাপ করলেও দোষ, ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, এক নম্বর তাহলে আমানত বলছিলাম, আমানতের হেফাজত করা। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে পরিষ্কার বলেছেন, আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা নাকি আমানতের হেফাজত করবে এবং ওয়াদার খেলাফ করবে না, ওয়াদা পূর্ণ করবে, আল্লাহ তাআলা এই আমানত হেফাজত করনেওয়ালাদের জন্য পুরস্কারের ঘোষণা করছেন। কি পুরস্কার? আল্লাহ বলেন, আল্লাযীনা উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। যারা আমানতের হেফাজত করবে তারাই হবে উত্তরাধিকার। কিসের উত্তরাধিকার? জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস চিনেনি আপনারা? জান্নাতুল ফেরদাউস ছোটখাটো জান্নাত। জান্নাত হলো কয়টা বলেন? কয়টা? আরো জোরে বলেন কয়টা? সবাই আঙ্গুল উঠে দেখেন কয়টা? আটটা। আটটা বলেন কয়টা? আর জান্নাতের ভিতরে সর্বোচ্চ জান্নাত হলো ফেরদাউস। আল্লাহর নবী বলেন, ওই ফেরদাউস জান্নাত, জান্নাতের মধ্যে সর্বোচ্চ মাকামের জান্নাত। জান্নাতের অন্যান্য জান্নাতটা যে জান্নাতকে নিয়ে গর্ব করে, আর ওই জান্নাত গর্ব করে একজন সাহাবীকে নিয়ে, সেই সাহাবীর নাম হলো আবু বকর। কেন কেন? কারণ হলো আবু বকরের আমানতদারি ছিল সর্বোচ্চ আমানতদার। নবী বলেন, আমার আবু বকর এমন আবু বকর যে আমানতের হেফাজত করেছে, শুধু জান্নাতুল ফেরদাউস নয়, জান্নাতের আট দরজা থেকে আবু বকরকে ডাকবে, আসো আমার জান্নাত দিয়ে ঢুকো, আমার জান্নাত দিয়ে ঢুকো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আবু বকর এমন একজন মানুষ যে মানুষটা আমানতদারি হেফাজত করেছে, এমন ভাবে হেফাজত করেছে যে মানুষ জান্নাতে যাইয়া গর্ববোধ করে, আমি জান্নাতি, আমি জান্নাতি। কিন্তু জান্নাত গর্ব করবে একজন মানুষকে নিয়ে, তার নাম হলো আবু বকর। সমস্ত জান্নাতীরা বলবে, আমার গেট দিয়া আবু বকর ঢুকবে, আমার গেট দিয়ে আবু বকর ঢুকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আশা করি জান্নাতে, আর জান্নাত আশা করে আবু বকরের। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন আমানতদার আবু বকর শুনুন, আবু বকরের খেলাফতের আমলে মসজিদে নববীর দরজার সামনে লিস্টি টানানো থাকতো। সাহাবায়ে কেরাম যারা যুদ্ধের ময়দানে যাইতো, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে লিস্টি টানায় দিত। যারা বাড়িতে থাকতো, মহিলারা, বুড়ারা, তাদের খেদমতের জন্য কিছু লোক নিয়োগ থাকতো। তারা ওই লিস্টির মধ্যে নামের পাশে পাশে নিজের নাম লাগায় দিত, অমুকের বাড়িতে আমি খেদমতে যাব, অমুকের বাড়িতে আমি খেদমতে যাব। বুঝছেন বিষয়টা? মনে করেন এই এলাকার মানুষ সব বেশিরভাগ পুরুষ লোক।
তাবলীগে গেছে বা জিহাদের ময়দানে গেছে। কিছু পুরুষ লোক এলাকায় থাকে, তাদের কাজ কি? এলাকার যারা বৃদ্ধ আছে, ছোট বাচ্চারা আছে, বাজার সদাই, লাকড়ি, পানি যা লাগে দেওয়ার ব্যবস্থাপনায় থাকতো। এখন বাড়ি নির্ধারিত থাকতো, অমুকের বাড়িতে অমুকে খেদমত করবে, অমুকের বাড়িতে অমুকে খেদমত করবে। আপনারা আগে রোজার মাসে দেখবেন প্রথম রোজায় তার ইফতারি দিব অমুকে, এরকম লিস্টি থাকতো মসজিদের সামনে। মসজিদের নবীর সামনে এরকম একটা লিস্টি দেখা যায়, সমস্ত বাড়িওয়ালাদের নামের পাশে পাশে সাহাবীদের নাম লেখা, কিন্তু একজন বুড়া মহিলার নামের পাশে কারো নাম নাই। বুকিং হয়ে গেছে সব। অমুকের বাড়িতে অমুকে আর কোনো লোক নাই। লোক আছে দুইজন, একজন হলেন আবু বকর, তিনি হলেন বাদশাহ। কি বাদশাহ? তিনি তো আর নাম লেখাতে আসবেন না। আরেকজন আছেন প্রধানমন্ত্রী হযরত ওমর, তিনি হলেন দ্বিতীয় পর্যায়ের ব্যক্তি। ওমর মনে মনে কল্পনা করতেছে, এই লোকের নামের পাশে যদি কারো নাম নাই, আমি ওমর নাম ছাড়া এই বুড়া মহিলার বাসায় গিয়ে খেদমত করে আসবো, নাম লিখবো না। কারণ তারা নিজেদেরকে গোপন করার জন্য তৈরি ছিল, নাম ফোড়াইতো না। 2000 টাকা দিয়ে 2 লাখ টাকার নাম ফোড়ায় আছে না নাই? কিন্তু ওমর ছিল নাম গোপন করে খেদমত করবে। ফজরের নামাজ সালাম ফিরে ওমর গোপনে দৌড়ে বুড়ির বাড়িতে গেছে। বুড়ির বাড়িতে গিয়া বুড়ির সালাম দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম বুড়িমা, তোমার বাড়ির যে খেদমত গুলো আছে, তোমার থাল বাসন গুলা দাও ধুইয়া দেই। প্রধানমন্ত্রী আইছে, বুড়ির বাড়িতে খেদমত করবে। এই বুড়িমা, তোমার বাড়ির কোনো লাঠি লাগলে বলো, জঙ্গল থেকে টুকাই এনে দেই। বুড়িমা বাবা সেটা লাগলে বলো, এটা আমি এই কাজ সেই কাজ যা আছে সব করে দিব। কিন্তু বুড়িমা ঘর থেকে সালাম জবাব দিয়ে বলতেছে, ওমর, ফজরের আগে কে জানে এসে আমাদের সব কাজ করে দিয়ে গেছে, আগামীকাল আইসো কাজ করে দিও। পরের দিন আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম ফিরে আয়েশা দেখে বুড়ি ডাক দেখো কি কি কাজ আছে তাও। আজকে বুড়ি ডাক দেখো, গতকালকে যে লোকটা এসে কাজ করে দিয়ে গেছে, ওই লোকটা আজকে এসে কাজ করে দিয়ে গেছে, আজকেও কাজ নাই, আগামীকালকে আইসো। পরের দিন হযরত ওমর আসলে আবার কাজ করার জন্য কিন্তু সুযোগ নাই। তারপরের দিন চতুর্থ দিন হযরত ওমর বলে, আজকে কাজ করতে যাব না, দেখুন কে এই কাজটা করে তারে ধরতে যাবো আজকে। সুবহানাল্লাহ। পরের দিন ফজর নামাজের আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আগে আগেই চলে গেছে। তাহাজ্জুদের নামাজ পড়ে আগে আগেই চলে গেছে।
গোপনে পাহাড়ের আড়ালে দাঁড়ায় রইছে। দেখবে আজকে কি আইসা কাজ করে যায়। গোপনে বসে রইছে, দেখে যে একটা লোক চাদর মুড়া দিয়া মুখ ঢাইকা বুড়ির বাড়িতে ঢুকলো, বুড়ির বাড়ির সব কাজ করে দিয়া মসজিদের দিকে রওনা হয়েছে। হযরত ওমর পিছ দিয়া জড়ায় ধইরা বলে, কে ভাই? 3 দিন ধরে বুড়ির বাড়ির কাজ করতে নাম ছাড়া কাজ করার জন্য আসছিলাম, কে তুমি এই কাজটা করতেছ? তোমার চেহারা আমি দেখতে চাই। চাদরটা যখন মুখের দিকে সরাইছে, তাকা দেখে আমার কোন অন্য সাহাবী নয়, তাকা দেখে এটা হযরত আবু বকর, যিনি হলেন আল্লাহর নবীর খলিফা। দুনিয়া মে সদাকত কা তেরা নাম রহেগা, दुनिया में सदाकत का तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इসলাম रहेगा। আবু বকরকে ওমর ডাক দিয়া বলে, এ খলিফাতুল মুসলিমিন, আমার দিয়ে কি কাজটা করেন যাইতো না? আপনি খলিফাতুল মুসলিমিন হইয়া এরকম একটা সামান্য কাজের জন্য বুড়ির বাড়িতে আসলেন কেন? খলিফাতুল মুসলিমিন ডাক দিয়া কয়, ওমর তুই তো আমার কবরে তুমি যাইবা না, আমার কবরে আমারে যেতে হবে। এই কারণে আমি দেখলাম বুড়ির বাড়িতে কাজের জন্য কোন মানুষের নাম নাই, এই কারণে আমি আইসা গোপনে আইসা এই বুড়ির কাজটা করে দেয়া যায়। হযরত ওমর ডাক দিয়া কয়, এই কারণে আল্লাহর নবী বলছেন, আমার আবু বকর এমন একজন ব্যক্তি যার আমলনামায় এমন পরিমাণ সওয়াব লেখা আছে যে পুরা দুনিয়ার সমস্ত উম্মতের আমলনামার সওয়াব আবু বকরের সমান হবে না। শুধু তাই নয়, সারা জীবনের আমল বাদ, শুধু এক রাতের আমলের সওয়াব যে পরিমাণ আবু বকরের আছে, পুরো দুনিয়ার সব উম্মতের আমল যদি এক পাল্লায় রাখে, শুধু এক রাতের আমল আরেক পাল্লা রাখলে আবু বকরের আমল ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর কাজ হিফজু আমানাতিন, শুধু নামগুলো বলে শেষ করে দিয়েছি। দুই নম্বর কাজ সিদকু হাদিসিন, সত্য কথা বলা। সত্য আছে এখন, সত্য কথা বলা। তিন নম্বর কাজ হুসনু খালিকাতিন, উত্তম আচরণ, উত্তম আখলাক। মুসলমানের মধ্যে উত্তম আখলাক নাই, দূরের মানুষের তো দূরের কথা, নিজের ভাই নিজের ভাইয়ের সাথে উত্তম আখলাক নাই, বাবার সন্তানের সাথে উত্তম আখলাক নাই, স্বামী স্ত্রীর সাথে উত্তম আখলাক নাই। এইভাবে পরস্পর উত্তম আখলাক না থাকার কারণে নিজের সংসারের মধ্যে ভেজাল, এইভাবে পরিবারের মধ্যে ভেজাল, সমাজের মধ্যে ভেজাল, রাষ্ট্রের মধ্যে ভেজাল। কথা বলে ঠিক কিনা? এই কারণে আল্লাহ নবী বলেন হুসনু খালিকাতিন, উত্তম আখলাক কামাই করো, উত্তম নিজের মধ্যে ধারণ করো। 4 নাম্বার, ওয়াইফাতুন ফি তুমাতিন, খাবার খাওয়ার ক্ষেত্রে হালাল খাবার খাও। 1 নাম্বার আমানতের হেফাজত করা, 2 নম্বর সত্য কথা বলা, 3 নম্বর হুসনু খালিকাতিন, উত্তম আখলাক, 4 নাম্বার ইফফাতুন ফি তুমাতিন, হালাল খাবার খাওয়া। এই চারটা আমল যদি মুসলমানের ভিতরে, শুধু যদি কোনো ব্যক্তির ভিতরে আছে, ব্যক্তি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হবে। যদি সমাজের ভিতরে আসে, ওই সমাজ পৃথিবীর শ্রেষ্ঠ সমাজ হবে। যদি রাষ্ট্রের ভিতরে আসে, ওই রাষ্ট্র পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্র হবে। যার ভিতরে আসবে, এই চারটা আমল যার ভিতরে আসবে, সে শ্রেষ্ঠ আমল হবে। কথা বলা ঠিক কিনা? রাজি আছি তো মুসলমান? এই ওয়াজ শুনবো না আমল করবো? আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, রোজ মাহফিল যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। সুম্মা আমিন। আমি আপনাদের পাশের মহল্লার ইমাম সাহেব, এলাকার মানুষই, এখানে তো বয়ান করবো দূরের বড় বড় ওলামায়ে কেরাম, আমরা তো মেজবান, সবাই হলো মেহমান। মেজবান হিসেবে দুই চারটা ভাঙ্গাচোরা কথা বললাম। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে এভাবে দ্বীনের কথাগুলো সারা দেশে এরকম হকের আওয়াজগুলো পৌঁছানোর তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।